Latvia work permit visa, যেই ভিসাটার প্রসেসিং টাইম হচ্ছে মাত্র দশ থেকে পনেরো দিন এবং ভিসাটার ফি হচ্ছে মাত্র আশি ইউরো, যেটা বাংলাদেশি টাকায় দশ থেকে বারো হাজার টাকা মাত্র। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব Latvia ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব কিভাবে আপনি নিজে নিজে কোনো প্রকার এজেন্সি এবং দালাল ছাড়া Latvia ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে পারবেন, অথবা কিভাবে আপনি নিজে নিজে পুরো এই প্রসেসটাকে ফলো করতে পারবেন। Latvia হচ্ছে ইউরোপের একটি সেনজেন কান্ট্রি, যার পাশেই রয়েছে এস্তোনিয়া, লিথুনিয়া, তার পাশে রয়েছে রাশিয়া এবং তার অপর পাশে রয়েছে বাল্টিক সি, অর্থাৎ বাল্টিক সমুদ্র। যেহেতু এটা একটা সেনজেন কান্ট্রি, অর্থাৎ আপনি যদি লাটভিয়াতে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে প্রবেশ করতে পারেন, তাহলে আপনার জন্য ইউরোপের আরও বাকি যে উনত্রিশটা সেনজেন কান্ট্রি আছে বা আঠাশটা সেনজেন কান্ট্রি আছে, সবগুলোর ভিসা আপনার জন্য ফ্রি হয়ে যাবে। অর্থাৎ আপনি যে কোনো সময় এই উনত্রিশটা দেশের যে কোনো দেশে যেতে পারবেন। তো এখন হচ্ছে আপনাদের সঙ্গে আলোচনা করব লাটভিয়ার ডিমান্ডেবল কিছু অকুপেশন লিস্ট নিয়ে। সো আপনি যদি ভালোভাবে লক্ষ্য করেন, এখানে হচ্ছে লাটভিয়ার একটা লিস্ট আছে যেসব অকুপেশন নিয়ে আপনি লাটভিয়াতে যেতে পারবেন। ফর এক্সাম্পল, এখানে এক নম্বরে আছে ফ্যাক্টরি ওয়ার্কার, যেটার জন্য আপনাকে বেতন দেওয়া হবে এগারোশো থেকে সতেরোশো ইউরো, যেটার জন্য আপনার কোনো প্রকার এক্সপিরিয়েন্সের প্রয়োজন নাই। দ্বিতীয়তে যে জবটি রয়েছে সেটা হচ্ছে মেশিন অপারেটর, যেটার জন্য আপনাকে তেরোশো থেকে একুশশো ইউরো বেতন দেওয়া হবে, যেটার জন্য আপনার মোটামুটি টেকনিক্যাল স্কিল থাকতে হবে। তারপরে রয়েছে সিএনসি অপারেটর, যেটার জন্য আপনাকে ষোলোশো থেকে ছাব্বিশশো ইউরো বেতন দেওয়া হবে, যেটার জন্য আপনার সিএনসি এক্সপিরিয়েন্স থাকতে হবে। তারপরে রয়েছে ওয়েল্ডার, যেটার জন্য আপনাকে পনেরোশো থেকে পঁচিশশো ইউরো বেতন দেওয়া হবে, যেটার জন্য আপনাকে সার্টিফিকেশন হতে হবে, অর্থাৎ আপনার সার্টিফিকেট থাকতে হবে। তবে আপনি সার্টিফিকেট যদি না থাকে চিন্তা করার কোনো কারণ নাই, because বাংলাদেশের অনেক ওয়েল্ডার আছে যাদের কোনো সার্টিফিকেট নাই। আপনি কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যারা সার্টিফিকেট প্রোভাইড করে তাদের মাধ্যমে আপনি সার্টিফিকেট করে নিতে পারবেন। সো এটা কোনো ব্যাপার না। তারপরে হচ্ছে ইলেকট্রিশিয়ান, এটার জন্য সেম প্রসেস, কোয়ালিফিকেশন লাগবে, এইটাও আপনি মেক করে নিতে পারবেন। তারপর হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার, ওয়্যারহাউস ওয়ার্কার, যেটার জন্য আপনাকে ফিজিক্যাল ফিট থাকতে হবে, এটার জন্য কোনো এক্সপিরিয়েন্স লাগবে না, জাস্ট ফিজিক্যাল ফিট থাকলেই হবে। এটার জন্য আপনাকে বেতন দেওয়া হবে বারোশো থেকে উনিশশো ইউরো, যেটা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ বিশ থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার বা আশি হাজার টাকার মতো। তারপরে রয়েছে ফরক্লিফট অপারেটর, যেটার জন্য আপনাকে বেতন দেওয়া হবে তেরোশো থেকে দুই হাজার ইউরো। তারপরে রয়েছে ট্রাক ড্রাইভার। সো তারপরেই রয়েছে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট স্টাফ, যেটার জন্য আপনাকে বেতন দেওয়া হবে এগারোশো থেকে ষোলোশো ইউরোর মধ্যে। এটার জন্য আপনাকে বেসিক ইংলিশ জানতে হবে, আর এটা সেক্টর হচ্ছে হসপিটালিটি। তারপর হচ্ছে শেফ অ্যান্ড কুক, যারা শেফ রয়েছেন অথবা কুক রয়েছেন তাদের জন্য হচ্ছে একটি বিগ অপরচুনিটি, যেমন আপনাকে এটার জন্য বেসিক শেফের এক্সপিরিয়েন্স থাকতে হবে। তারপর হচ্ছে ক্লিনার হাউসকিপিং, যেটার জন্য আপনাকে নয়শো থেকে তেরোশো ইউরো বেতন দেওয়া হবে, আর যেটার জন্য আপনার কোনো প্রকার কোনো এক্সপিরিয়েন্স লাগবে না। তারপরে কেয়ার গিভার, যেটার জন্য মোটামুটি একটা ট্রেনিং সার্টিফিকেট থাকলেই হবে, আর এটার জন্য আপনাকে বেতন দেওয়া হবে বারোশো থেকে উনিশশো euro. Nurse, I T support, software developer. So এই সমস্ত পেশা নিয়ে আপনারা যেতে পারবেন। এর মধ্যে সবচেয়ে পপুলার জবগুলো হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার, তারপরে হচ্ছে warehouse worker, construction worker, electrician, welder, C N C operator. So এই পেশাগুলো হচ্ছে সবচেয়ে পপুলার, যেগুলো বাংলাদেশের মানুষ এগুলোতে দক্ষ। তারপরে হচ্ছে truck driver, hotel and restaurant staff, cleaner আছে, হাউসকিপিং, শেফ। সো আপনারা কিন্তু এসব পেশা নিয়ে লাটভিয়াতে যাইতে পারবেন। তো এখন হচ্ছে আপনাদের সাথে আলোচনা করব যে আপনি যদি লাটভিয়ায় ওয়ার্ক পারমিট ভিসা আবেদন করতে চান তাহলে আপনার কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে।
Latvia work visa requirements. So আপনার এখানে যেসব ডকুমেন্টসের প্রয়োজন হবে এটার একটা লিস্ট করে দেওয়া হয়েছে। সো এইসব ডকুমেন্টস দিয়ে হচ্ছে আপনি ভিসার জন্য আবেদন করবেন। এক নম্বর আপনার লাগবে একটা ভ্যালিড পাসপোর্ট, তারপরে লাগবে হচ্ছে একটা কমপ্লিট ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম যেটা আপনি অনলাইনে পূরণ করবেন। তারপরে লাগবে হচ্ছে আপনার একটা ফটো, পাসপোর্ট সাইজের একটা ফটো লাগবে। তারপরে লাগবে একটা ওয়ার্ক অথরাইজেশন বা ওয়ার্ক পারমিট, যেটার জন্য আমরা একটু পরে বিস্তারিত আলোচনা করব। সো এটা আমরা একটু মার্ক করে রাখি, এটা হচ্ছে ওয়ার্ক পারমিট। তারপরে আপনার লাগবে একটা সাইন্ড এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট, যেটাকে আমরা অফার লেটার বলতে পারি। সো এটাও আমরা একটু পরে আলোচনা করব। তারপরে হচ্ছে আপনার লাগবে proof of accommodation in Latvia, এটাও আমরা একটু পরে আলোচনা করব। তারপরে লাগবে পুলিশ ক্লিয়ারেন্স, তারপরে লাগবে হেলথ ইন্স্যুরেন্স, তারপরে লাগবে proof of qualification or experience certificate, তারপরে লাগবে ভিসা পেমেন্ট রিসিপ্ট, অর্থাৎ আপনি যে অনলাইনের মাধ্যমে ভিসা পে করবেন ওইটার একটা রিসিপ্ট লাগবে। সো এখন হচ্ছে আপনার কাছে কোনটা কোনটা আছে এর মধ্যে, এখানে যেসব ডকুমেন্টস আছে এর মধ্য থেকে আপনার কোনটা আছে দেন আপনার কোনটা নাই, এইটা হচ্ছে এখন আলোচনা করব। ফর এক্সাম্পল এখানে হচ্ছে এই যে এসব ডকুমেন্টস আছে এর মধ্য থেকে আপনার কোনটা আছে, পাসপোর্ট আপনার আছে, তারপর হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম যেটা অনলাইন থেকে আপনি ম্যানেজ করে নেবেন, এটা অনলাইনে আছে। তারপরে হচ্ছে ফটো যেটা আপনার কাছে আছে, তারপরে হচ্ছে ওয়ার্ক পারমিট, এই যে চার নম্বরে যেটা আছে ওয়ার্ক পারমিট এইটা আপনার কাছে নাই। তারপরে হচ্ছে সাইন এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট যেটাকে আমরা জব অফার লেটার বলি, এটাও আপনার কাছে নাই। তারপরে হচ্ছে আপনার প্রুফ অফ অ্যাকোমোডেশন, এইটা আপনি যদি এই যে এই দুইটার মধ্যে যে কোনো এই দুইটা ম্যানেজ করতে পারেন, তারপরে হচ্ছে এটাও আপনার জন্য ম্যানেজ হয়ে যাবে। সো এটাও আছে ধরে নেন। তারপরে হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স, আপনি এটা সহজেই করে নিতে পারবেন, আপনার কাছে আছে। তারপরে হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স, এটাও আছে। তারপরে হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যেটা লাগে না, সো এটা দরকার নাই। তারপরে হচ্ছে আপনার ভিসা পেমেন্ট রিসিপ্ট, যেটা আপনি এই যে অনলাইনের মাধ্যমে যে ভিসার অ্যাপ্লিকেশন করবেন বা ফর্ম পূরণ করবেন তখন একটা রিসিপ্ট পাবেন, ওইটাও আপনার কাছে আছে। সো এখন এখানে যত সব ডকুমেন্টস আছে ভিসার জন্য যেটা প্রয়োজন হবে এর মধ্য থেকে সব ডকুমেন্টসই আপনার কাছে আছে, পাসপোর্ট থেকে শুরু করে সবই আছে, বাট মাঝখানে দুইটা ডকুমেন্টস আপনার কাছে নাই। সো এই যে মাঝের যে দুইটা ডকুমেন্টস আপনার কাছে নাই, এই দুইটা ডকুমেন্টস আপনি কিভাবে ম্যানেজ করবেন, তারপরে এই ভিসাটির জন্য আবেদন করবেন, এইটাই হচ্ছে আজকের ভিডিওর মূল বিষয়। সো এখানে দুইটা ডকুমেন্টস, একটা হচ্ছে মানে ওয়ার্ক পারমিট যেটা বললাম, যেখানে অথরাইজ ওয়ার্ক অথরাইজেশন বা রেসিডেন্স পারমিট অ্যাপ্রুভাল, এটাকে ওয়ার্ক পারমিট বলা হয়। সো আপনি এইটা নাই আপনার কাছে। আরটা হচ্ছে সাইন্ড এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট, যেটাকে জব অফার লেটার বলা হয়। সো এর মধ্য থেকে আপনাকে জব অফার লেটারটা ম্যানেজ করতে হবে। জব অফার লেটার ম্যানেজ করতে পারলেই এই যে এই দুই নম্বরের ওয়ার্ক পারমিট এটা ম্যানেজ হবে। ওইটা ম্যানেজ হলে এই যে তিন নম্বরে যেটা আছে, সরি সাত নম্বরে যেটা আছে প্রুফ অফ অ্যাকোমোডেশন, এইটা ম্যানেজ হবে। সো এখন এটার মধ্যে আপনার সর্বপ্রথমে যেটা ম্যানেজ করতে হবে সেটা হচ্ছে আপনার সাইন্ড এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট, অর্থাৎ অফার লেটার। সো আমরা যদি আরেকটা পেজ একটু ভালোভাবে লক্ষ্য করি, এখানে হচ্ছে how to apply for a Latvia work visa step by step. So আপনার কি কি করতে হবে স্টেপ বাই স্টেপ এখানে দেওয়া আছে। সো স্টেপ বাই স্টেপ কি কি করতে হবে এটা একটু আমরা ভালোভাবে দেখব। সো এখানে এক নম্বরটা যদি আমরা দেখি, find a registered Latvian employer, অর্থাৎ আপনাকে একটা এরকম নিয়োগকর্তা খুঁজতে হবে যে হচ্ছে রেজিস্টার্ড, অর্থাৎ ভেরিফাই। এই ভেরিফাইটা হচ্ছে লাটভিয়ার সব কোম্পানিতে হচ্ছে আর বিদেশ থেকে কর্মী হায়ার করতে পারে না। সরকার কিছু কোম্পানিকে মানে অনুমতি দিয়ে দিয়েছে কর্মী হায়ার করার জন্য, ওই অনুমতির মধ্যে যেসব কোম্পানি আছে ওইসব কোম্পানি হচ্ছে রেজিস্টার কোম্পানি। ওইসব কোম্পানি থেকে আপনাকে জব অফার লেটার ম্যানেজ করতে হবে। তারপরে হচ্ছে জব অফার লেটার ম্যানেজ হয়ে গেলে ওই কোম্পানি আপনার জন্য ওয়ার্ক পারমিটের আবেদন করবে। তারপরে ওই কোম্পানি এই জব অফার লেটার এবং ওয়ার্ক পারমিট, যখন ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভাল হবে, মানে ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভাল হওয়ার সাথে সাথেই ওই কোম্পানি আপনাকে জব অফার লেটার এবং ওয়ার্ক পারমিট আপনার কাছে পাঠিয়ে দেবে। সো আপনি যদি ভালোভাবে লক্ষ্য করেন, এক নম্বরে যে জব অফার লেটার এইটা, দেন দুই নম্বরে আছে ওয়ার্ক পারমিট, এই দুইটা আপনার কাছে পাঠিয়ে দেবে কোম্পানির মালিক যে আপনাকে হায়ার করবে। তারপরে হচ্ছে আপনি দেশে বসে অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন ভিএফএস এর থেকে। ভিএফএস থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করার পরে আপনি সেখানে আপনার ডকুমেন্ট সাবমিট করবেন, বায়োমেট্রিক দিয়ে আসবেন। তারপরে হচ্ছে আপনি আপনার ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউ দেওয়া লাগে না যদি প্রয়োজন হয় আর কি, ইন্টারভিউ দিবেন। তারপরে ইন্টারভিউ শেষ হলে আপনার সকল ধাপ শেষ। তারপরে হচ্ছে আপনি ভিসার জন্য ওয়েট করবেন বা ভিসা অ্যাপ্লিকেশনের জন্য ওয়েট করবেন। তখন হচ্ছে আপনি সকল ডকুমেন্টস তারা চেক করবে, চেক করে যদি ঠিক থাকে তারপরে তারা ভিসা দিয়ে দেবে। এই যে প্রসেস, এটা খুব সহজেই হয়, খুব ইজিলি হয়। সো আপনার কাছে এটা কঠিন মনে হতে পারে, বাট প্রসেসটা খুবই সহজ। সো এখন হচ্ছে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি একটা রেজিস্টার কোম্পানি খুঁজবেন, দেন তাদের কাছে জবের আবেদন করবেন। যদি জব ম্যানেজ হয় তারপরে তারা আপনার জন্য বিস্তারিত কার্যক্রম করবে। তো জবে আবেদন করার জন্য আমি চলে আসব হচ্ছে ইউরোপের যে ইউরোপিয়ান ইউনিয়নের যে ওয়েবসাইটটা আছে ওই ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পরে এখানে একটা অপশন থাকবে work in Europe. Work in ইউরোপে ক্লিক করবে, এখানে নিচে একটা অপশন থাকবে ফাইন্ড জব, ফাইন্ড জবে ক্লিক করবো। সো ফাইন্ড জবে ক্লিক করার পরে নিচে আমার সামনে এরকম একটা অপশন আসবে, এখানে আমি আমার পেশা দিয়ে দেবো। সো পেশাটা যদি আমি এখানে ওয়েল্ডার, তারপরে হচ্ছে প্লেস, এই প্লেস এই অপশনে হচ্ছে আমি যেখানে কাজ করবো Latvia, ওইটা দিয়ে দেবো। সো আমি আমার পেশা দেন কোথায় কাজ করবো প্লেস Latvia, তারপরে এই দুইটা দেওয়ার পরে এখানে ফাইন্ডে ক্লিক করব। ফাইন্ডে ক্লিক করার পরে কিছুক্ষণ লোড হবে, লোড হওয়ার পরে হচ্ছে এটা আমার সামনে চলে আসবে। মানে এই যে লাটভিয়াতে যত জব আছে ওয়েল্ডার রিলেটেড সব জব আমার সামনে চলে আসবে। সো এখন এটা একটু লোড হচ্ছে, বাট আপনি একটু ওয়েট করবেন। সো আপনি দেখতেই পারতেছেন আমাদের সামনে পুরো জবের পোর্টালটা ওপেন হয়ে গেছে। এখানে পুরো যত জব আছে সব জব আমাদের সামনে চলে আসছে। সো এটা আমরা একটু ইংলিশ করে নেব, যেহেতু এটা হচ্ছে লাটভিয়ান ভাষায়। সো আপনি দেখতেই পারতেছেন আমাদের সামনে এটা হচ্ছে ওপেন হয়ে গেছে ইংলিশে। এখন হচ্ছে কি কি পেশা জব নিতেছে দেখেন, ওয়েল্ডার, আপনি যদি উপরেরটা ক্লিক করেন ওয়েল্ডার, তারপরে হচ্ছে নিচে যদি একটা ক্লিক করেন, তারপরে এখানে হচ্ছে হ্যান্ড এআরসি ওয়েল্ডার, এটার লোকেশন হচ্ছে Latvia। তারপর হচ্ছে আপনি যদি আরো নিচে ক্লিক করেন, তারপরে এই যে একটা দেখতে পাচ্ছেন এআরসি ওয়েল্ডার, তারপরে হচ্ছে আরো নিচে যদি ক্লিক করেন এখানে এআরসি ওয়েল্ডার, তারপরে হচ্ছে টিআইজি ওয়েল্ডার, তারপরে হচ্ছে আপনার এই যে এখানে প্রত্যেকটা জবই ওয়েল্ডার, এখানে মেটাল ওয়েল্ডার, সো লোকেশন হচ্ছে Latvia। এসব জবে হচ্ছে আপনি আবেদন করতে পারেন। এখন আবেদন কিভাবে করবেন? আবেদন করার জন্য আপনি সিম্পলি এই যে জবের ডিটেলসে ক্লিক করবেন। এই ডিটেলসে ক্লিক করার পরে হচ্ছে আপনার সামনে পুরো জবের পেজটা ওপেন হবে। পুরো জবের পেজটা ওপেন হওয়ার পরে আপনি সেখানে বিস্তারিত জবের ডিসক্রিপশন দেখতে পাবেন।
এর বাইরেও আমি আপনাদের পেশার কথা চিন্তা করে আমি এখানে আপনাদের জন্য বিভিন্ন কোম্পানি খুঁজে রেখেছি। যেমন যারা ওয়েল্ডার আছেন বা ওয়েল্ডার রিলেটেড জবে আবেদন করবেন তাদের জন্য পাঁচটা কোম্পানি ভেরিফাই কোম্পানির লিস্ট দিয়ে দিয়েছি। দেন এখানে তাদের ওয়েবসাইট আছে এবং এখানে তাদের ইমেল আছে। সো এই ইমেলের মাধ্যমে আপনারা জবে আবেদন করতে পারেন। এখানে আপনার যে সিভি আছে, Europass C V, Europass cover letter, এটা আপনি এই ইমেলের মাধ্যমে তাদের কাছে পাঠিয়ে দেবেন। তারপরে নিজে যদি ক্লিক করেন তাহলে এখানে এগ্রিকালচার রিলেটেড দশটা কোম্পানি, এখানে তাদের ওয়েবসাইট, তারপরে তাদের ইমেল। সো এই ইমেলে হচ্ছে আপনি কপি করে নেবেন। আপনি এটা স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন অথবা ডেসক্রিপশনে আমি এই সব লিঙ্কগুলো আবারও দিয়ে দেবো। সো ডেসক্রিপশনে আপনি এগুলো পেয়ে যাবেন। সো এর বাইরে যারা সুপার শপে আবেদন করবেন বা সুপার শপের অর্ডার পিকার, সেখানে আপনি এই পাঁচটা কোম্পানিতে আবেদন করতে পারেন। তারপরে হচ্ছে যারা ওয়্যার হাউস ওয়ার্কার হিসেবে আবেদন করবেন তারা এই কোম্পানিগুলোতে আবেদন করতে পারেন। এখানে দশটা কোম্পানি আছে। তারপরে হচ্ছে যারা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট সেক্টরে আবেদন করবেন তো তারা হচ্ছে এই দশটা কোম্পানিতে আবেদন করতে পারেন। এখানে দশটা রেস্টুরেন্ট এবং দশটা হোটেলের নাম দেওয়া। এর বাইরে যারা কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে আবেদন করতে চাচ্ছেন তারা এই পাঁচটা কোম্পানিতে আবেদন করতে পারেন এবং যারা হচ্ছে ম্যানুফ্যাকচারিং বা ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে আবেদন করবেন তারা এই পাঁচটা কোম্পানিতে আবেদন করতে পারেন। যারা ফুড প্রসেসিং বা ফুড প্যাকেজিং টাইপের কোম্পানিতে আবেদন করবেন তারা এই পাঁচটা কোম্পানিতে আবেদন করতে পারেন। তারপরে যারা ক্লিনিং বা সিকিউরিটি গার্ড বা ফ্যাসিলিটি সার্ভিস হিসেবে আবেদন করতে চান তারা এই পাঁচটা কোম্পানিতে আবেদন করতে পারেন। এর বাইরে যারা ডেলিভারি ওয়ার্কার বা কুরিয়ার সার্ভিসে আবেদন করতে চান তারা এই পাঁচটা কোম্পানিতে আবেদন করতে পারেন। সো আপনারা দেখতেই পারতেছেন আপনাদের যত পেশা আছে, মানে যেসব পেশার হাই ডিমান্ড রয়েছে সবগুলোর জন্য কিন্তু আমি পাঁচটা দশটা করে কোম্পানি আপনাদের জন্য খুঁজে দিয়েছি, যেখানে হচ্ছে আপনারা এই ইমেলের মাধ্যমে অথবা ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারেন। তো এখানে ইমেলটা কপি করে নিয়ে আপনার ইমেলে যেয়ে আবেদন করবেন। এটা কিভাবে করতে হয় বিস্তারিত আমরা আগের ভিডিওগুলোতে দেখিয়ে দিয়েছিলাম। তো আমরা একটা ওয়্যার হাউস ওয়ার্কারের কোম্পানিতে চলে এসেছি, যেটা একটু আগে আমি আপনাদের দেখালাম। সো দেখতেই পারতেছেন এটা একটা ট্রান্সপোর্টেশন কোম্পানি যারা বিভিন্ন জায়গা থেকে মাল মালামাল ইম্পোর্ট করে। সো এই যে এই কোম্পানিতে যদি আপনি আমি চলে আসি, সো একটা এই কোম্পানিতে আসার পরে আপনি এখানে নিচে চলে আসবেন। নিচে আসলে এখানে ক্যারিয়ার অপশন দেখতে পারবেন। সো ক্যারিয়ার অপশনে ক্লিক করার পরে আপনার সামনে তাদের যেই বর্তমানে ভ্যাকেন্সি আছে বা জব আছে ওইটা এখানে চলে আসবে। সেখানে আপনি আপনার পেশা সার্চ করে দিবেন। দেখেন এখানে সার্চের অপশন চলে আসছে। সো আপনি যদি আপনার পেশা সার্চ করে দেন, সো এখানে সার্চ করে দেওয়ার পরে হচ্ছে আপনার এখানে আপনার পেশা রিলেটেড জব চলে আসবে। সো দেখতেই পারতেছেন এটা একটা ওয়্যার হাউজিং কোম্পানি। এই যে দেখেন প্রোডাক্ট হচ্ছে তারা ওয়্যার হাউজিং করে রেখেছে। সো এবার হচ্ছে আমরা ওই আমাদের আগের পোর্টালে ফিরে যাই। সো এবার হচ্ছে আমরা আমাদের সেই আগের পোর্টালে চলে আসছি। এখানে হচ্ছে আপনি দেখতেই পারতেছেন আমাদের সামনে অনেক জব চলে আসছিল। সো এই জবে কিভাবে আবেদন করবেন, জবে আবেদন করার জন্য হচ্ছে আপনারা এখানে see description, so see job details এখানে ক্লিক করবেন, অথবা এখানে দেখেন কোম্পানির কন্ট্যাক্ট ইনফরমেশন দেওয়া আছে, মানে আপনার সিভি সাবমিট করার জন্য তারা এখানে অলরেডি ইমেল দিয়ে দিয়েছে। সো এই ইমেলটা কপি করে আপনি কিন্তু তাদের মাধ্যমে আবেদন করতে পারেন। সো এটা হচ্ছে আজকের ভিডিওর প্রসেস। সো আজকের ভিডিওতে আমি আপনাকে মূলত কি দেখালাম, সো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখালাম আপনি যদি লাটভিয়ায় ওয়ার্ক পারমিট ভিসা যেতে চান তাহলে আপনার এখানে যেসব ডকুমেন্টস আছে এই এই ডকুমেন্টসগুলো হচ্ছে আপনার লাগবে। এর মধ্য থেকে এখানে সব ডকুমেন্টসই আপনার কাছে আছে, বাট এই যে ওয়ার্ক পারমিট এবং জব অফার লেটার এই দুইটা নাই। এখন কিভাবে আপনি জব অফার লেটার ম্যানেজ করবেন, কোম্পানিতে জবের আবেদন করবেন, এইটা হচ্ছে আমি আপনাকে দেখাই দিচ্ছি আজকের এই ভিডিওতে। সো বুঝতে পারছেন সবাই, ঠিক আছে? ভালো থাকবেন সবাই। এইভাবে হচ্ছে আপনারা জবে আবেদন করতে পারেন। এখানে তো আমি কোম্পানি দেখাই দিলাম জব কিভাবে আবেদন করবেন, কিভাবে কোম্পানি খুঁজবেন, কোন পেশায় আপনাকে কত বেতন দেওয়া হবে। সো এইটা হচ্ছে আপনাদের দেখাই দিছি। দেন কোম্পানির লিস্টও আপনাকে দিয়ে দিছি কোন কোন কোম্পানিতে আবেদন করবেন। সো আপনার এই পুরো ভিসাটা পাওয়ার জন্য আপনার খরচ হবে এক নম্বর এম্বাসি ফি, যেটার জন্য নব্বই ইউরো খরচ যাবে, বাংলাদেশি টাকায় তেরো হাজার টাকার মতো। তারপরে ভিএফএস সার্ভিস চার্জ, যেটা তিরিশ থেকে চল্লিশ ইউরো, যেটা পাঁচ হাজার টাকার মতো। তারপরে হচ্ছে আপনার কুরিয়ার বা লজিস্টিক ফি, যেখানে হচ্ছে তারা আপনার ভিসাটা যদি পাঠাবে পাসপোর্ট ডেলিভারি করে, এটা যদি প্রয়োজন হয় তাহলে এখানে চোদ্দোশো থেকে পনেরোশো ইউরো। আপনি যদি মোট খরচ হিসাব করেন তাহলে আপনার টোটাল এখানে আসতে মানে আসতেছে যে উনিশ হাজার থেকে একুশ হাজার টাকার মতো। প্রায় আপনার সর্বোচ্চ গেলে পঞ্চাশ হাজার টাকা খরচ যাবে এই টোটাল এই পুরো প্রসেস করতে। আর আপনি যদি জবে আবেদন করেন, ফর এক্সাম্পল আমরা যে কোম্পানিগুলো দিয়েছি, এই যে এখানে শত শত কোম্পানি, এই কোম্পানিতে জবে আবেদন করতে আপনার এক টাকাও খরচ হবে না। যদি আপনি জব পেয়ে যান, তারপরে কোম্পানি আপনাকে নেওয়ার জন্য যত প্রসেস আছে সবগুলো করবে। সো আপনার চিন্তা করার দরকার নাই। সো কীভাবে সিভি কভার লেটার মেক করবেন এটা নিয়ে আমাদের ইউটিউবে ভিডিও আছে, সেগুলো দেখে আপনারা সিভি কভার লেটার মেক করে দেন কীভাবে আবেদন করে ওইটাও ভিডিও আছে, আপনারা দেখে আবেদন করে নেবেন। তারপরে হচ্ছে যদি এটা না করতে পারেন দেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে। সো ভালো থাকবেন সবাই।